প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে হাইব্রিড জাতের পেঁপের চারা। এ জাতের বৈশিষ্ট্য সম্পর্কে আসা যাক। এ জাতের পেঁপের চারাটি আপনার অন্যান্য জাতের তুলনায় অনেক বড় হয়ে থাকে এবং সুস্বাদু ফল খেতে। এই গাছটি আপনারা রোপণের পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ফুল পাবেন। ফুল ধরার ঠিক দুই থেকে তিন মাসের পরে আপনারা কি ফলন পাবেন। এ জাতের পেঁপেটি আপনারা তিন চার তিন থেকে চার বছর অনায়াসে ফল পাবেন গাছটি লাগাইলে। এবং এই জাতের পেঁপের ওজন দুই থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে, সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত পাবেন। এই জাতটি আপনারা বাড়ির ছাদে, বাসার ছাদে, উঠানে এবং পতিত জমিতে অনায়াসে লাগাতে পারবেন। দর্শকবিন্দু, যারা যারা পেঁপের চারাটি নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। ধন্যবাদ সকলকে।